জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটি খুবই ইন্টারেস্টিং মন্ত্র দেব। আজকে যে মন্ত্রটি আমি আপনাদেরকে দেব, এই মন্ত্রটি আপনারা হয়তো ইউটিউব চ্যানেলে প্রথমবার দেখবেন এবং কখনো এই ধরনের মন্ত্র ইউটিউব চ্যানেল বা ফেসবুকে কখনো আপনারা দেখেননি। তো আজকে যে মন্ত্রটি দেব, জলের মধ্যে পাথর ভাসানোর মন্ত্র। এটি হচ্ছে অলৌকিক শক্তি এবং অনেক তান্ত্রিক কবিরাজ আছে বা অনেক মানুষই আছে যারা বলে যে মন্ত্র শক্তি কাজ করে না বা মন্ত্রের কোনো কাজ হয় না। তো সেই সব ব্যক্তিদেরকে বলছি, আপনারা যদি আজকের দেওয়া মন্ত্রটি আপনারা অ্যাপ্লাই করেন তো অবশ্যই আপনারা দেখতে পারবেন যে মন্ত্রের কি কাজ বা মন্ত্রের কি ক্ষমতা। আজকের দেওয়া মন্ত্র দিয়ে আপনারা যে কোনো মানুষকে আপনারা দেখিয়ে দিতে পারবেন যে মন্ত্রের কী ধরনের কাজ হতে পারে। তো চলুন আজকের দেওয়া মন্ত্রটি আপনারা প্রথমত দেখে নিন। মন্ত্রটি হল, নল নীল হাতে ছয় সেতু বাঁধনে পাথর ভাসে, নলের নামে নীলের নামে দিলাম আমি এই পাথর, জলের ওপর ভেসে থাক, আমি যা কহিব তাই শুনব, আমার এই কথা যদি লঙ্ঘন হয় শ্রীরামচন্দ্রের নাম ধরার পথে মুছে যায়। দোহাই রামচন্দ্রের দোহাই, দোহাই রামচন্দ্রের দোহাই, দোহাই রামচন্দ্রের দোহাই। তো মন্ত্রটি আপনারা আর একবার দেখে নিন। নল নীল হাতে ছয় সেতু বাঁধনে পাথর ভাসে, নলের নামে নীলের নামে দিলাম আমি এই পাথর, জলের ওপর ভেসে থাক, আমি যা কহিব তাহাই শুনিব, আমার এই কথা যদি লঙ্ঘন হয় শ্রীরামচন্দ্রের নাম ধরার পথে মুছে যায়। দোহাই রামচন্দ্রের দোহাই, দোহাই রামচন্দ্রের দোহাই, দোহাই রামচন্দ্রের দোহাই। তো এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি আপনাদেরকে প্রয়োগ করতে হলে প্রথমত আপনাদেরকে চণ্ডালের হাড্ডি লাগবে। তারপর এই মন্ত্রটি একবার বলে চণ্ডালের হাড্ডিটি ওই পাথরের মধ্যে টাচ করবেন এবং মন্ত্র বলবেন। এইভাবে আপনারা সাতবার মন্ত্র বলে সাতবার ওই চণ্ডালের হাড্ডিটি পাথরের মধ্যে টাচ করার পর জলের মধ্যে ভাসিয়ে দিলেই সেই পাথর অবশ্যই ভেসে থাকবে। তো এই মন্ত্রটি এক জায়গায় ভুল আছে। অনেক ইউটিউব চ্যানেল আছে যে আমার মন্ত্র কপি করে, তো আমি এক জায়গায় এই মন্ত্রটি ভুল দিলাম। এই কোথায় ভুল দিয়েছি আমি বলে দিচ্ছি। নলের নামে নীলের নামে দিলাম আমি এই পাথর জলের ওপর ভেসে থাক। তো এই পাথর এইখানে আমার ভুল আছে, দুটি ওয়ার্ড আমি ভুল দিয়েছি এবং সংশোধন করতে হলে আমার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।